নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে কোন কোন কৃষকেরা এই প্রথম কিস্তির টাকা পাবে এবং কোন কোন কৃষকেরা এই প্রথম কিস্তির টাকা পাবে না, এরই সাথে আগামীকাল কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য সরকারের বড় ঘোষণা। পশ্চিমবঙ্গ হলো একটি কৃষিপ্রধান দেশ, তাই এখানকার বেশিরভাগ মানুষেরা কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই কৃষকদের পরিশ্রমের ফলেই আমাদের জীবন চলে। পশ্চিমবঙ্গের কৃষকরা শুধু খাদ্য উৎপাদন করে না, তারা রাজ্যের অর্থনীতি, সংস্কৃতি এবং জীবনধারার মূল ভিত্তি। পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যার মধ্যে প্রায় 50% মানুষ এই কৃষিকাজের সঙ্গে যুক্ত। আর এই কৃষকদের কথা মাথায় রেখেই পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। তেমনি 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মূল লক্ষ্য বা উদ্দেশ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে 2019 সালে আমাদের দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। আর এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু জমির পরিমাণ অনুযায়ী কিস্তির টাকা নির্ধারণ করা হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। 2019 সালের জানুয়ারিতে এই প্রকল্পটি যখন চালু হয়, তখন প্রত্যেক বছর কৃষকদের সর্বোচ্চ 6000 টাকা করে অনুদান দেওয়া হতো এবং পরবর্তীকালে 2021 সালে 12ই জুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পে বড় ঘোষণা করেন, যেখানে কৃষক বন্ধু প্রকল্পের সহায়তার পরিমাণ বাড়িয়ে বছরে 10,000 টাকা এবং সর্বনিম্ন 4000 টাকা পর্যন্ত করা হয়। তাই যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি জমি আছে, তারা বছরে দুটি কিস্তিতে অর্থাৎ খারিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে পাবেন 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকের 1 একরের কম জমি আছে তারা বছরে পাবেন 4000 টাকা। তবে আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকের কিন্তু 1 একরের বেশি জমি আছে তারা কিন্তু বর্তমানে 10,000 টাকা পাবেন, আর যাদের 1 একরের কম জমি আছে তারা পাবেন 4000 টাকা।
কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এছাড়াও এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না। যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না। তাহলে আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয় কিন্তু এপ্রিল মাসে, আর দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হয় অক্টোবর মাসে। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি 60 বছরের মধ্যে মারা যান, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে সেই পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে নাম থাকাকালীন কোনো কৃষক যদি 60 বছরের মধ্যে মারা যায়, তাহলে তার পরিবারকে কিন্তু 2 লক্ষ টাকা দিবে রাজ্য সরকার। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের প্রথম কিস্তির টাকা কৃষকরা কবে পাবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন খারিফ মরশুমের ফাইনাল তারিখ ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য রয়েছে এই মুহূর্তে নতুন আপডেট। এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকা এবার উপভোক্তাদের জন্য বরাদ্দ হয়ে গেল। জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা, এবং এই প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকরা। ইতিমধ্যেই রাজ্যের ব্লক অফিস থেকে জানানো হয়েছে যে 2025 সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এই চলতি মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তাহলে আপনারা যারা যারা এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন, তারা কিন্তু মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে সমস্ত কৃষকদের ইকেওয়াইসি কিংবা অন্য কোনো সমস্যার কারণে 2024 সালে রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, ইতিমধ্যেই কিন্তু সেই সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করেছে। তবে মে মাসে যে সমস্ত জেলার কৃষকেরা টাকা পাবে, যেমন নদিয়া, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে বলে সরকারি সূত্র মারফত জানা যাচ্ছে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে 2024 সালে যে সমস্ত কৃষকেরা দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা পায়নি, তাদের কিন্তু খুব শীঘ্রই টাকা দেওয়া হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে 2025 সালে কোন কোন কৃষকেরা প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা পাবে না।
তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন অনেক কৃষক প্রথম কিস্তির টাকা পাবে না। নাম্বার 1, কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে যে সকল কৃষকদের এই মুহূর্তে স্ট্যাটাসের ঘরে ডিলেট ফার্মার অপশন দেখাচ্ছে সে সকল কৃষকরা কিন্তু 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা নাও পেতে পারে। নাম্বার 2, কৃষক বন্ধু প্রকল্পের যে সমস্ত কৃষকের এখনও পর্যন্ত কৃষক বন্ধু আইডির সাথে আধার লিঙ্ক করেননি তাদের অতি শীঘ্রই ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে আধার লিঙ্ক করতে বলা হচ্ছে। অর্থাৎ যে সমস্ত কৃষকেরা এই কাজটি করবে না তারা 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা পাবে না। নাম্বার 3, এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকদের আবেদনপত্রে কোনো তথ্য ভুল ভ্রান্তি রয়েছে সেই সমস্ত কৃষকরা কিন্তু এই প্রথম কিস্তির টাকা পাবে না। নাম্বার 4, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য কৃষকদের ব্যাংকের eKYC update করা বাধ্যতামূলক। তাই যে সমস্ত কৃষকেরা এই প্রক্রিয়াটি সম্পন্ন করবে না তারা কিন্তু প্রথম কিস্তির টাকা পাবে না। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে এই 2025 সালে কোন কোন কৃষকেরা প্রথম কিস্তির টাকা পাবে এবং কোন কোন কৃষকেরা প্রথম কিস্তির টাকা পাবে না।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে এবং কোন কোন কৃষকেরা পাবে না, এরই সাথে আগামীকাল কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।